ভাই, আপনার নাম কি?
আমার নাম সিরাজ,
আপনার বাড়ি কোথায়?
মধুখালী। মধুখালী।
মধুখালী। আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আটটা আটটা
আটটা গরু নিয়ে আসছেন। তো গরু কি সবে কি কি গরু আনছেন, কি কি জাতের?
আড়ি আড়ি আছে তিনটা, গাই আছে পাঁচটা।
আইরা আছে তিনটা, গাই আছে পাঁচটা। তো এগুলো কিরকম রেটে বিক্রি করবেন?
ভাই দেড় লাখে তো শুরু করে সত্তর হাজার পর্যন্ত গরু আছে।
দেড় লাখ থেকে শুরু করে সত্তর হাজার পর্যন্ত গরু আছে।
হ্যাঁ, দেড় লাখ।
চল্লিশ আছে, পাঁচচল্লিশ আছে।
আচ্ছা, সব রেটেরই আছে। তো আপনার কি এ হাটে কি প্রতিদিনই আসেন?
জি ভাই, আমরা প্রত্যেক মঙ্গলবারে আসি।
প্রত্যেক মঙ্গলবারই আসেন।
জি,
তো ব্যবসা বাণিজ্য এখন কেমন চলতেছে গরুর?
এই মোটামুটি এখন বাজারে ঢুকলাম তো চলে যাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো প্রিয় দর্শক, আমরা একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বললাম। তারা আটটা গরু নিয়ে এসেছে এই ট্রাকে করে। তো তারা প্রতিদিনই প্রতি হাটেই গরু কিন্তু নিয়ে আসে এবং গরুগুলো কিন্তু বিক্রি করে এখানে। তো সবচেয়ে থেকে বড় জিনিস হলো যে এই টেপাখোলা গরুর হাটের যে গরুগুলো, এখানে প্রচুর পরিমাণে কিন্তু গরু ওঠে এবং ব্যাপারীরা কিন্তু গরুগুলো নিয়ে আসে বিক্রি করার উদ্দেশ্যে। তো যারা গাভী গরু কিনতে চান এবং ভালো মানের গরু কিনতে চান তারা কিন্তু চলে আসবেন। এই যে দেখেন একটা গাভী গরু দেখাইতেছে আমি আপনাদেরকে। গাভী গরুটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো এখানে কিন্তু বিভিন্ন জাতেরই গরু কিন্তু আসে, গাভী গরু। তো আসলে এখানে এত পরিমাণে গরু ওঠে যে এখানে দাঁড়ানোটাও কিন্তু একটু ওই, কারণ গরুগুলো কিন্তু খুব দৌড়াদৌড়ি করে। এই যে একটা গরু দেখেন, গরুটা কিন্তু কালো এবং সাদা। তো এই ধরনের গরু যারা কিনতে চান তারা কিন্তু কিনতে পারেন সুলভ মূল্যে। যারা ভালো ভালো মানের গরু কিনতে চান তারা চলে আসবেন টেপাখোলা গরুর হাটে। তো এই যে যে গরুগুলো, এগুলো কিন্তু ভালো পরিমাণে দুধ দিবে এবং গরুগুলো কিন্তু আসলে দেখতে ভালো। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই যে গরুগুলো, গাভী গরু যারা কিনতে চান তারা কিনতে পারেন এই ধরনের গরু। এবং এখানে গাভী গরু আসলে এই সাইডটা শুধু গাভী গরুই ওঠে এবং প্রচুর পরিমাণে কিন্তু গাভী গরু। আর কিছু সারি গরু আছে যেগুলো এখন ট্রাক থেকে নামাইতেছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সব ধরনের গরুই। প্রিয় দর্শক, গাভী গরু আসলে মানুষ কেনে দুধটা বেশি হওয়ার জন্য বা দুধটা বেশি হইলে কিন্তু একটু লাভ, সাথে একটা বাচ্চা পাওয়া যায় এই গাভী গরুর সাথে। এই বাচ্চাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। এবং এই যে যে গরুগুলো দেখেন, এই যে একটা কালো একটা গরু, এটাও গাভী গরু নিয়ে আসছে এই যে ভাই, এরা কিন্তু ব্যাপারী। তো এ ধরনের গরুগুলো কিন্তু আসলে গাইগুলো কিন্তু খুবই ভালো এবং দুধ কিন্তু অনেক পরিমাণে হবে। গরুটা ছোট হইলেও ওলানটা কিন্তু অনেক বড়। তো প্রিয় দর্শক, যারা এই ধরনের গাভী গরু কিনতে চান আমি তাদেরকে বলবো যে টেপাখোলা গরুর হাটে চলে আসবেন গরু কেনার জন্য। এবং এখানে কিন্তু আসলে খালি হাতে ফিরবেন না, কারণ এখানে আপনারা গরু কিনতে পারবেন। প্রচুর পরিমাণে গরু এখানে আছে। এখানে যেমন বিক্রেতা তেমন ক্রেতা, সকলেই কিন্তু এখানে ভরপুর। কারণ এখানে আসলে বেচা কেনাটাও এখন বেচা কেনার একটা সময়, কাস্টমারও কিন্তু জড়ো হইতেছে বেচা কেনা করার জন্য। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ যে গাভী গরু যারা কিনতে চান তাদের উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।